Ini untuk apa tahu tak ini? Itu Redmi juga. Beda sama saya.
Jamil, itu sana apa ada itu bau? Asap ada itu sana.
Tuh.
Ya.
Orang masak.
Hah?
Orang masak.
Orang masak?
Dah.
আমরা অনেক উপরে আসছি, বুকেটের অনেক উপরে আসছি, উপর থেকে নিচে ভিডিও করতেছি। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। সামনে ছোট ছোট গাছ লাগানো, আর ওইখানে হলো গিয়ে এরা তরমুজ এবং বাঙ্গি চাষ করে। একটা ঘর দেখা যাইতেছে, ওইখানে আসলি মানে আসলি থাকে, যা মালাই ভাষায় এরা আসলি বলে, মানে অন্য এলাকার লোক, দেশের আর কি। এটা হইতেছে ট্রাক্টর, আমাদের ফল কাটছে, এই ফল লোড দিতেছে। দেখেন, এই বুকেট থেকে নামতেছে, বুকেট থেকে, বুকেট মানে উপর থেকে নামতেছে নিচে আর কি, অনেক নিচে, ওই যে দেখেন। আর আমরা এই অনেক উপরে, এই যে ও বাঙালি একজন ওই যে লোক নিয়ে দাঁড়াইছে, পানি খাইতেছে। ট্রাক্টর সে চালাইতেছে ইন্ডিয়ার লোক, কলকাতা, ইন্ডিয়া। শুধু ওই উঁচা উঁচা জায়গাতে শুধু পাহাড়, অনেক বড় বড় পাহাড়, মেঘের গোলায় দেখা যাইতেছে আর কি, ছোট ছোট।